সবাইকে শুভেচ্ছা জানাই। দু হাজার পঁচিশ সালের আম বিষয়ক সর্বপ্রথম ভিডিও আজকে আপলোড করা হচ্ছে। আজকে যে আমটির আমটি আপনাদেরকে দেখাবো এটি হলো Xishi mango. অনেকে এটাকে ইলেভেনসাই ম্যাংগো বলে থাকে। এই আমটি তাইওয়ানের একটি বিখ্যাত আম এবং আমার যতদূর প্রেডিকশন আগামীতে আগামীর আমের কালার আমের ক্রেজ, নতুন ক্রেজ তৈরি হবে এই Xishi mango নিয়ে। এটি আমার একটি বিশ লিটার জিও ব্যাগে সেট করা হয়েছে। এটি তাইওয়ানে নাম্বার ওয়ান আম। বর্তমানে মোটামুটি সাড়ে আট থেকে সাড়ে দশ সেন্টিমিটার লম্বা হয় আমটি এবং প্রস্থে সাড়ে ছয় থেকে সাড়ে আট সেন্টিমিটার মোটা হয়। আমটি তাইওয়ানে মোটামুটি জুলাই থেকে আগস্ট মাসের দিকে এই আমটি পাকে। তবে আমাদের আবহাওয়ার সাথে ম্যাচিং হয়ে যাওয়ার পর এবছর আমটি পাকার সময় বোঝা যাবে যে আমটি কি মাসে বা কোন মাসে হারভেস্ট হবে। খুবই সুস্বাদু এবং এখন অবশ্য এই যে স্কিনটা স্কিনটা সবুজ আছে, এই আমটিতে কিছুটা কালার আসা শুরু হয়েছে। তবে পাকার আগ মুহূর্তে আমটির কালার রঙিন আকার বা লাল কালারে হয়ে যাবে। আগামীর ক্রেজ Xishi mango. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।